বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলমানদেরকে যখন হিন্দি সিনেমাতে বেশিরভাগ খলনায়ক চরিত্রে দেখা যেত, সবচেয়ে বড় সন্ত্রাসী মুসলমান, সবচেয়ে বড় বোমাবাজ মুসলমান, সবচেয়ে বড় চোর মুসলমান, সবচেয়ে বড় ডাকাইত মুসলমান, বেশিরভাগও হলিউড মুভিতেও দেখছি, বলিউড, তামিল সবটা মুভিতেও দেখছি যে মুসলমানদেরকে তারা টেররিস্ট হিসাবে প্লে করতো, যে মুসলমান বলতেও নোংরা, খারাপ, বাদ। আমরা মনে করতাম, মনে হয় আমি নিজেও মনে করতাম যে মনে হয় সত্যি যে মুসলমান আমরা মনে হয় আসলেও আমরা মনে হয় সন্ত্রাসী, আসলেও আমরা মনে হয় এইরকম ভাবিয়া হইতাম না, মনে মনে হইতাম এই কথা যে না মুসলমান এই মনে হওয়ার কথা নয়। কিন্তু আজ তা একদম পরিষ্কার হয়ে গেল হাসিনা যাওয়ার পর থাকি যে মুসলমান মুসলমান এই মুসলমানের মাথাটা নিচু করে রাখার জন্য ইহুদিরা সব সময় তারা মুসলমানরা টেররিস্ট বানাইতে চায়, মুসলমানরা যেন ক্ষমতায় না যাইতে পারে। আরও কিছু দালাল দালাল ইসলামী দল হল আছে, ইহুদির দালাল কুফফারের দিয়া মুসলমানের মাঝে বিভ্রান্তি ছড়ায়, আর যেন মুসলমান এক না হইতে পারে, মুসলমানরে জঙ্গি হিসাবে উপস্থাপন করে গোটা পৃথিবীর মানুষের কাছে যে মুসলমান আসলেও জঙ্গি আর মুসলমানের কাছে ক্ষমতা যাওয়া নিরাপদ নয়, আসলে এটা ঠিক নয়। এরপর থাকি আমাদের আমরা সজাগ সজাগ হওয়ার পর থেকে যখন দেখবো যে ভারতীয় সিনেমাতে মুসলমানদের জঙ্গি হিসাবে দেখানো হর, মুসলমানদের খলনায়ক হিসাবে দেখানো হর, তখন আর কেউ রিট না করলে আমি রিট করব। এই ধরনের সিনেমা বাংলার মাটিতে আমরা আর চলতে দেব না। এই ধরনের সিনেমা যদি এখনও চকুর সামনে পড়ে মুসলমানরে টেররিস্ট দেখানো হর, তাইলে আর কেউ যদি রিট না করে আমি নিজে ভিক্ষা করিয়া টাকা জোগাড় করি ঢাকা হাইকোর্টে গিয়ে রিট করব। এই ধরনের সিনেমা বাংলার মাটিতে চলতে দেব না। এই ধরনের সিনেমা মুসলমানরে জঙ্গি বানানি, মুসলমানরে ডাকাত দেখানো, মুসলমানরে বর্বর জাতি হিসাবে দেখানো, মুসলমানরে সব সময় নোংরা হিসাবে দেখানো, খল চরিত্রে আপনি মুসলমানরে দিয়ে সিনেমা বানাইবেন আর হবে না, মুসলমানরে জঙ্গি বানাইবে, এই সবগুলা ইহুদিদের কাজ, এই সবগুলা ইহুদি বাঞ্চুত মুনাফিক কুলাঙ্গারদের কাজ। আমরা আর এটা হতে দেব না। দুই একজন মানুষ সজাগ হয়ে গেছে, ইনশাআল্লাহ বাংলাদেশ এখন সজাগ হয়ে গেছে, আর আগের বাংলাদেশ নয়, আর আগের যে সেকুলার বাংলাদেশ নয়, এখন বাংলাদেশ হচ্ছে পুরা আল্লাহর উপরে বিশ্বাস রাখিয়া দেশ পরিচালনা করা হইব। এখন আর আগের মতো নয়, আগের বাংলাদেশ নয়, এখন নতুন বাংলাদেশ। আসসালামু আলাইকুম।